বলিউডের আইটেম গাল নোডা ফাতিহি বরাবরই তিনি নিজের স্ট্রাগল নিয়ে কোন মন্তব্য করতে বিন্দুমাত্র পিসপাহন না এবারও তার ব্যতিক্রম হল না তিনি আসলে অভিনেত্রী হতে চেয়েছিলেন তবে নাচের জন্যই দুনিয়ায় এক পোক্ত জায়গা তৈরি করে নিতে সক্ষম হয়েছেন নোরা বলিউডে কাজ করলেও নোরা ফাতিহী মরক্কো বংশোদ্ভূত কানাডিয়ান মডেল বলিউডে তিনি প্রথম সুযোগ পেয়েছিলেন তার বেলিড্যান্সের জন্য যদিও তাকে অনেকেই নাচের মাধ্যমে বলিউডে পা না রাখার উপদেশ দিয়েছিলেন তাতে কেরিয়ারে কোনোদিন তিনি নাকি অভিনেত্রী হতে পারবেন না এমন কথাও বলেছিলেন অনেকে কিন্তু নোরা কাজকে সম্মান করেন একাধিকবার তিনি জানিয়েছিলেন কোনো কাজের সুযোগই তার কাছে ছোট নয়। তিনি নিজের শতভাগ উজাড় করে দিয়ে দর্শক মনে জায়গা করে নিয়েছিলেন রাতারাতি তবে বলিউডে নিজের পায়ের তলার মাটি শক্ত করার অনেক কৌশলের কথাই এবার ফাঁস করেছেন নোরা অভিনেত্রীর পি টিম নাকি তাকে জানিয়েছিলেন তিনি যেন কোনো বড় অভিনেতাকে ডেট করেন তাহলেই বলিউডে ভালো কাজের প্রস্তাব পাওয়া যায় নোরা ফাতেহি প্রথম থেকেই নিজের কাজ নিয়ে অনেক যত্নশীল যদিও কটাক্ষ সহ্য করতে শিখে গেছেন তিনি এক সাক্ষাৎকারে সম্প্রতি নোরা ফাতেহি বলেন বলিউডে টিকে থাকতে গায়ের চামড়া মোটা করে নিয়েছি এখন যে যাই বলেন আমার গায়ে খুব একটা লাগে না কখনো প্লাস্টিক সার্জারি কখনো আবার লুক আর আবেদনময়ী নাচ সব মিলিয়ে তাকে ভাইরাল হতে হয়েছে একাধিকবার ট্রলের শিকারও হয়েছেন তিনি তবে বলিউডের অন্দরমহলের সম্পর্কের এই সমীকরণ নিয়ে মন্তব্য করতেই তিনি আবার ভাইরাল হলেন নোরার ওই মন্তব্যে ইঙ্গিত ছিল তিনি বলিউডের অন্দরমহলের অধিকাংশ সম্পর্ককেই ফেক বলতে চেয়েছেন প্রসঙ্গত দুই সালে বলিউডে পা রাখেন নোরা এক দশকের ক্যারিয়ারে তিনি নিজেকে একটি ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠিত করেছেন তার প্রথম উল্লেখযোগ্য কাজ ছিল দুই সালে রত্তে হুয়া আদমি সিনেমায় এরপর দুই সালে দিলবার গানে নেচে বেশ জনপ্রিয়তা পান্নরা